আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে অনেক দিন পরে আপনাদের সবার মাঝে একটা লং video নিয়ে আসলাম, তাও রোজা রমজানের ঈদের দ্বিতীয় দিনের video. ঘুরতে গেছিলাম পরিবারের সবাই মিলে। হঠাৎ প্ল্যান, কোনো আগে থেকে প্ল্যান ছিল না। আমার হাজব্যান্ড এসে বললো চলো আমরা ঘুরতে যাই, কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে যাই। তো চলে গেলাম ম্যাজিক প্যারাডাইসে পরিবারের সবাই মিলে। আমি, আমার দেবর, দেবরের ওয়াইফ, তার শালি, বাচ্চা কাচ্চা নিয়ে। আসলে এই ঘোরাঘুরিটা তো বাচ্চাদেরই আনন্দের বিষয়। তো সবাই মিলে ঘুরতে গেলাম। এখানে ওরা, আমি, আমার ছেলেটা দৌড়াদৌড়ি করতেছে, তারপরে ওরা এখানে টিকিট কাটতেছে। তো টিকিট কাটা হওয়ার পরে এদিকে টিকিট কাটতেছে, আর আমার ছেলে মেয়ে দুইজনে প্রচুর দুষ্টামি করতেছে। তো টিকিট কাটা হয়ে গেলে আমরা সবাই মিলে এখন ভিতরে ঢোকার জন্য রেডি। এই তো আমার ছেলে টিকিট নিয়ে আসছে, আমার হাজব্যান্ড আমার হাতে আমার টিকিট ধরিয়ে দিল, এখন ভিতরে যাব। এই তো আমরা সবাই মিলে এখন ভিতরে ঢুকবো গেট দিয়ে। তা আমার ছেলেকে আমার হাজব্যান্ড ধরে নিয়েছে, ও যেহেতু একটু দুষ্ট, ওরা দুই ভাই বোন একসাথে ভিতরে যাচ্ছে। তো ভিতরে গেলাম, ঢুকলাম। মহিলাদের সিরিয়াল আলাদা, পুরুষের সিরিয়াল আলাদা। তো আমরা মেয়েরা একসাথে এক সিরিয়ালে যাচ্ছি, আর ছেলেরা আরেক সিরিয়ালে যাচ্ছে। তো ঢোকার পরে সিদ্ধান্ত নিল যে কোন রাইডে ওঠা যায়। তো টিকিটের সাথে এক, দুইটা না তিনটা রাইড ফ্রি আছে, মানে অ্যাড করা আছে। তো আমরা ভাবলাম যে ওই যে উপরে উঠে এটার ভিতরে উঠবো। এর আগে একবার গিয়েছিলাম, ওই রাইডে উঠছিলাম, ভালো লাগলো। তা আমার দেবররা বলতেছে ওরা অন্য একটা উঠবে। তো আমরা ভাবলাম যে আচ্ছা একসাথে সবাই উঠি। তো পরে এই তো মানে আমরা একদিকে চলে আসলাম। আর video অনেক লং হয়ে যাবে এই জন্য এডিট এত বড় করি নাই। তো এই তো আমরা ডাইনোসরের রাস্তায় চলে আসলাম। আমার মেয়ে দেখে ভয় পাইতেছে। আসলে আরেকবার যখন আসছিলাম সম্পূর্ণটা ঘোরা হয়নি, এবার দ্বিতীয় দিন যাওয়ার পরে সম্পূর্ণটা ঘুরে দেখলাম, ভালো লাগলো। আসলে বাচ্চাদের আনন্দটা দেখতেই খুব ভালো লাগে। অবশ্য হাঁটতে হাঁটতে পাগুলো ব্যথা হয়ে গেছে, কি করার আর ঘুরতে গেলাম, তো এখন পা তো ব্যথা হবেই। এই তো আমার ছেলে নিজে নিজে হাঁটতেছে, এক একজন এক এক দিকে। এরপরে অনেক রাইডে ঘুরলাম, ঘোরার পরে তারপরে ভূতের বাড়িতে গেলাম। ওইখানে আর video করা হয় না, প্রচুর ভয় পাইছি, সেজন্য আর video করাই হয় না। মানে মাথায় ছিল না ওই জায়গায় যে মানে video করবো, এই জিনিসটা মাথায় ছিল না। তো ডাইনোসরের পার্কে উঠলাম, এই জায়গাটায় ওঠার পরে এই জায়গা দিয়ে নিচে নামবো, ওই জায়গায়ও কিছু রাইড আছে, বাচ্চারা উঠবে, সেজন্য আমার ছেলে আবার বলতেছে আম্মু আমি ডাইনোসর ধরবো, তো চলো তোমাকে ডাইনোসর ধরতে নিয়ে যাই। তো এইদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসলো। তো তারপরে আমার ছেলে, আমার হাজব্যান্ড ওরা গেছে গেমস খেলতে।
তো আমার ছেলের অনেক ইচ্ছা যে ও গেমস খেলবে, তো আমার হাজব্যান্ড নিয়ে গেলো, চলো তোমাকে গেমস খেলা নিয়ে আসি। তো বাপ বেটা মিলে দুজনে গেমস খেলতে বসছে। তো এখানেও প্রায় অনেকক্ষণ সময় লাগছে। তো ভিতরে আবার ঠান্ডা ছিল, ফ্যান ছিল, এসি ছিল, এই জন্য ভিতরে বসেও আরাম পাইলাম। তো এইদিকে আমার হাজব্যান্ড আমার দেবরের মেয়েকে জিজ্ঞেস করতেছে তুমি গেমস খেলবে কিনা, ও বলতেছে না চাচু আমি খেলবো না, তোমরাই খেলতে যাও। কি অনেকবার বলার পরও ও মানে বলতেছে আমি ভয়। তো এই ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই।